এইটার এই যে দুটো বাচ্চা, এই দুটো বাচ্চা, এই কালোটা পাঠা বাচ্চা, এই যে পাঠা বাচ্চা, হ্যাঁ, আর ওই যে যেটা দুধ খাচ্ছে ওইটা হলো পাঠি বাচ্চা। এই বানটায় সমস্যা, এর নিপল ছুটে গেছে, তবে দুধ হয়। এই হলো, এইটার দাম চাইছে 35,000। এইটা বিটলের ক্রস, বিট করানো ছিল 100 বিটল দিয়ে। ওকে, আচ্ছা, এর দুই পাশে দেখাই দিচ্ছি। এই যে সাথে বাচ্চা দৌড়াচ্ছে, এই হলো বাচ্চা, এই যে বাচ্চা, হ্যাঁ এই যে বাচ্চা, এই যে এর এই যে এই বানে একটু সমস্যা, কোথা যার একটা নিপল নেই আর কি, ওই যে নিপল নেই, ওই যে দেখা যাচ্ছে, এই যে কাছে এনে দেখাই। আচ্ছা, এইটা 35,000। এর বাচ্চাটা এই যে কালো, আর এই যে চোখও দেখা যাক, চোখ সাদা খুব আসেনি, তবে মোটামুটি আসছে। আর মেয়ে বাচ্চাটা চোখ সাদা আসছে পুরো, এই যে যাক, এই একটা, এই যে হ্যাঁ, এইটার এই দুটো বাচ্চা, এই একটা দেখি এদিকে আসো, এটাকেও 100 বিটল দিয়ে বিট করানো, তো চোখ সাদা আসছে। এবং এই দুটো বাচ্চা এর সব পাশেই কালো, হ্যাঁ এই যে ঠিক আছে, অনেক দুধ হয় আল্লাহর রহমতে, এরা খায়, পর্যাপ্ত খেতে পারে, পর্যাপ্ত খেতে পারে। এই যে দুটো বাচ্চা, এই যে বাচ্চা, হ্যাঁ এই যে, আর ওই যে একটা বাচ্চা, এটারও দাম চাইছি 35,000, দাম চাইছি 35,000। এই যে ঠিক আছে, আয় আয় আয়, এই যে চোখ সাদা, দেখি চোখ আগে দেখি, চোখ পুরো সাদা, এই যে মার্বেল চোখ, হ্যাঁ এই যে মার্বেল চোখ দেখছেন। আচ্ছা, এটারও মার্বেল চোখ, এই যে পুরো মার্বেল চোখ, এবং সব ঠিক আছে। এটা বিটল, 100 বিটলের পাশে রাখলে 100 মনে হবে। তো এই দুটো হলো এর বাচ্চা, এটা 35,000। আচ্ছা ওকে, চোখ সাদা, আম পাতা কান, শিং পিছনে, লেজ লম্বা। এই যে হলো বিটলের ব্রিডার, এইটা বিটলের ব্রিডার। আচ্ছা, এ পাশ থেকেও দেখাই, সেম কেজ, এই যে এইটা, হ্যাঁ সবই দেখাই দিলাম।
গোসল করায় না অনেকদিন তো, এই জন্য চকচকা না, সামনে অনেক চকচকা। একটু গোসল করাইলে, সাবান টাবান দিয়ে গোসল করাইলে অনেক চকচকা। এই ময়লা টয়লা মাখাইছে তো। এই যে এইটার দাম চাইছি একদম 60,000, এইটা 60,000। এখন কথা হলো দাঁত কয়টা, তাই না? দাঁত দেখবো দেখি, ভিডিও একা একা করি তো, দাঁত দেখতে গেছিলাম, চারটে তো মনে হইল। এই যে এ খাচ্ছে, কাঁঠালের পাতা দিয়েছি, না হলে ভিডিও করা যায় না। হ্যাঁ, এই যে এ দুটো বিক্রি করব। এই যে এক এক করে দেখাই। এই যে এইটা, এই একটা, এটা সম্ভবত গাভিন হয়েছে, কারণ কয়েকদিন দেখছি যে ব্রিডারের সাথে মানে কি জানি করছে, তো যা হোক মনে হয় গাভিন হয়েছে। এইটা দাম চাইছি 12,000, এইটার দাম চাইছি 12,000 টাকা। বয়স কত? 7-8 মাস, 8 চলে। আর এইটার বয়স একটু কম, এইটা 7 মাস। এইটা চাইছি কত চাবো? 7,000। আচ্ছা, 12 7 19, একসঙ্গে দুইটা কেউ নিলেই কমাই দেবো দাম, দাম কমাই দেবো। আমার টার্গেট একদম 15, যদিও 19 চাইছি কিন্তু একদম 15। কত করে পড়লো জানি না, হলে দিয়ে দেবো। দুইটা 15,000, জোড়া 15,000, এই জোড়া 15,000, ঠিক আছে। আচ্ছা, আর এ নিয়ে এসে কী জানি করতেছেন। এই যে হলো ওই যে লালটা সাদাটার বাচ্চা, স্যার খালি ফাইজলামি করে।